ভারতের পানি আগ্রাসন রুখে দাও জনগণ, ভারতের পানি আগ্রাসন রুখে দাও জনগণ,
ভারতের পানি আগ্রাসন
দালালেরা
হুঁশিয়ার সাবধান,
খুনি হাসিনার দালালেরা
হুঁশিয়ার সাবধান,
খুনি হাসিনার দালালেরা
হুঁশিয়ার সাবধান,
পানি আগ্রাসন
হুঁশিয়ার সাবধান,
রুখে দাও জনগণ,
ভারতীয় আগ্রাসন,
রুখে দাও জনগণ,
ভারতীয় আগ্রাসন,
ভারতীয় পানি আগ্রাসন।
বাংলাদেশ লেবার পার্টি
শেখ হাসিনার দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
ভারতের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
বাংলাদেশ লেবার পার্টি
জিন্দাবাদ জিন্দাবাদ,
ভারতের পানি আগ্রাসন
জনগণ,
রুখে দেবে জনগণ,
ভারতীয়
ভারতীয় পানি আগ্রাসন
রুখে দাও জনগণ,
রুখে দেবে জনগণ,
ভারতীয় আগ্রাসন
মোদি দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
হাসিনার দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ভারতের দালালেরা,
খুনি হাসিনার দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ভারতের দালালেরা,
যুবলীগের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
ছাত্রলীগের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
ভারতের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
ভারতের পানি আগ্রাসন
হুঁশিয়ার সাবধান,
রুখে দাও জনগণ,
ভারতের আগ্রাসন,
রুখে দাও জনগণ,
ভারতের আগ্রাসন,
ভারতীয় পানি আগ্রাসন
রুখে দাও জনগণ,
বাংলাদেশ লেবার পার্টি
জিন্দাবাদ জিন্দাবাদ,
দুনিয়ার মজলুম
এক হও লড়াই করো,
এক হও লড়াই করো,
দুনিয়ার মজলুম,
বাংলাদেশ লেবার পার্টি
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
বাংলাদেশ লেবার পার্টি,
কৃষক শ্রমিক জনতা,
গড়ে তোলো একতা,
ছাত্র যুবক জনতা,
গড়ে তোলো একতা,
বাংলাদেশ লেবার পার্টি
জিন্দাবাদ জিন্দাবাদ,
ভারতীয় পানি আগ্রাসন।
ভারতের দালালেরা।
বাংলাদেশ লেবার পার্টি
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
বাংলাদেশ লেবার পার্টি
দুনিয়ার মজলুম,
এক হও এক হও,
এক হও লড়াই করো,
দুনিয়ার মজলুম,
ভারতের পানি আগ্রাসন
রুখে দাও জনগণ,
রুখে দাও জনগণ,
ভারতের পানি আগ্রাসন
ভারতের পানি আগ্রাসন
রুখে দাও জনগণ,
রুখে দাও জনগণ,
ভারতের পানি আগ্রাসন
খুনি দালালেরা
হুঁশিয়ার সাবধান,
খুনি হাসিনার দালালেরা
হুঁশিয়ার সাবধান,
খুনি হাসিনার দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
ভারতীয় আগ্রাসন
ভেঙে দাও, ভেঙে দাও,
রুখে দাঁড়াও জনগণ,
ঘুরে দাও,
ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ,
ভেঙে দাও, ভেঙে দাও, ভারতীয় আগ্রাসন
নদীর পানির আগ্রাসন
ভেঙে দাও জনগণ,
রুখে দাঁড়াও জনগণ,
ভারতীয় আগ্রাসন
ভারতীয় আগ্রাসন
রুখে দাও জনগণ,
রুখে দাঁড়াও জনগণ,
ভারতীয় আগ্রাসন
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
বাংলাদেশ লেবার পার্টি
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ লেবার পার্টি।
ফাঁসি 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 চাই,
শেখ হাসিনার ফাঁসি চাই,
শেখ হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই। ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান।
আজকের এই মিছিলের সভাপতি সাহেব এবং বাংলাদেশ লেবার পার্টির সংগ্রামী মহাসচিব এবং উপস্থিত আছেন আমাদের রাজনৈতিক অভিভাবক বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান রাজপথের লড়াকু সৈনিক ডাক্তার মুস্তাফিজুর রহমান Iran. প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমরা জানি এই শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাবে। অতীতে যারা নির্যাতন অত্যাচার সয়েছেন তাদের ভবিষ্যৎবাণী ছিল। আজকে আমরা তাদের সেই অত্যাচার নির্যাতনের ভবিষ্যৎবাণীর প্রতিফলন দেখেছি বাংলাদেশে। শেখ হাসিনা 45 মিনিটের ভিতরে বাংলাদেশ থেকে এক কাপড়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা দেশের জনগণ, আপামর জনতা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পক্ষে নয়। শেখ হাসিনা এখন পালিয়ে গিয়ে ভারতে বসে যে ষড়যন্ত্র করছে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, বাংলাদেশের পল্লীর মানুষের বিরুদ্ধে, এই ষড়যন্ত্র রুখতে হলে এই বাংলাদেশে আবার এই খুনি হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। যেভাবে বাংলাদেশের আগামী প্রজন্মের যারা রাজনৈতিক অভিভাবক ছিলেন, মেধাবী ছিলেন, বাংলাদেশের বুদ্ধিজীবী ছিলেন, এই শেখ হাসিনা সবাইকে একে একে দেখেছেন শাস্তি দেওয়ার নামে, ফাঁসি দেওয়ার নামে হত্যা করেছে, গুম করেছে, নির্বিচারে তাদেরকে ক্রস ফায়ারে দিয়ে বাংলাদেশ থেকে না সারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। প্রিয় বন্ধুগণ, আমাদের দাবি একটাই, শুধু বাংলাদেশ নয়, ভারতের আশেপাশে যত রাষ্ট্র আছে সমস্ত রাষ্ট্রে এখন জোরালো দাবি উঠেছে ভারতের বিরুদ্ধে, ভারতের এই পৈশাচিকতার বিরুদ্ধে। অতএব ভারতের বিরুদ্ধে আওয়াজকে আমরা আরো বেগবান করব এবং ভারত মুক্ত বাংলাদেশ উপহার দিব ইনশাআল্লাহ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ লেবার পার্টির কেন্দ্রীয়
করেছেন, আমাদের জীবন জুলুম নির্যাতন করেছেন। এদেশের জনতা শেখ হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত করেছে। শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দিয়ে ওখানকার শেখ হাসিনার ষড়যন্ত্রে আজকে বাংলাদেশের পানি আগ্রাসন শুরু করেছে। আমরা ভারতকে জানাতে চাই, তোমাদের কোনো দাদাগিরি আর বাংলাদেশে চলবে না। আমরা তোমাদের অনেক নির্যাতন সহ্য করেছি, আমরা এখন স্বয়ং সম্পূর্ণ দেশ, তোমাদের দাদাগিরির উচিত জবাব আমরা দাঁত ভেঙে জবাব দেব। আজকে এই বাংলাদেশের অনেকগুলো জেলা পানির নিচে তলিয়ে আছে। এই সমস্যার সমাধানের জন্য ভারতীয় আগ্রাসন রোধে বা জাতিসংঘের হস্তক্ষেপ কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করতে। আসসালামু আলাইকুম।
ভারত মুক্ত বাংলাদেশ, ভারতের আগ্রাসন মুক্ত বাংলাদেশ। ভারত আমাদেরকে পানি দিয়ে ভাসিয়ে দিচ্ছে, আমরা ভারতকে, ভারতের সকল পণ্য বয়কট করে এর জবাব দেব। ভারত বলছে মিথ্যাবাদী, কে মিথ্যা কথা বলছে? গেট, সুইচ গেট এমনি এমনি খুলে গেছে। সুইচ গেট কিভাবে এমনি এমনি খুলে যায়? আমরা জানতে চাই সুইচ গেট কিভাবে এমনি এমনি খুলে যায়। এরকম মিথ্যাচার বাংলাদেশবাসী সহ্য করবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ লেবার পার্টির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান, বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী জনাব অ্যাডভোকেট জোহরা খাতুন জুঁই।